টুঙ্গিপাড়া, ১৯২০ সালের ১৭ মার্চ। নবজাতক শেখ মুজিবুর রহমানের কান্নার শব্দ। বাবা শেখ লুৎফর রহমান এবং মা সায়রা খাতুন পরম মমতায় শিশুর দিকে তাকিয়ে আছেন। মা সায়রা খাতুন আদরের সুরে, আমাদের খোকা এসেছে, সৃষ্টিকর্তা ওকে দীর্ঘজীবী করুন। বাবা শেখ লুৎফর রহমান হাসি মুখে, খোকা একদিন অনেক বড় হবে, দেশের মুখ উজ্জ্বল করবে। টুঙ্গিপাড়া গ্রামের পাঠশালা, ৭৯ সাল। ছোট শেখ মুজিব তার বন্ধুদের সাথে খেলছে। শিক্ষক তাদের ডাকছেন। শিক্ষক স্নেহের সুরে, খোকা এদিকে এসো, পড়া তৈরি হয়েছে? ছোট শেখ মুজিব বিনয়ের সাথে, জি স্যার। শিক্ষক পড়া ধরলেন এবং শেখ মুজিব সুন্দরভাবে উত্তর দিলেন। গোপালগঞ্জ মিশন স্কুল, ১১ সাল। কিশোর শেখ মুজিব শ্রেণীকক্ষে বসে আছেন। হোসেন শহীদ সোহরাওয়ার্দী পরিদর্শনে এসেছেন। হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছাত্রদের উদ্দেশ্যে, তোমাদের মধ্যে কে আছো যে দেশের জন্য কাজ করতে চাও? কিশোর শেখ মুজিব হাত তুলে, আমি স্যার, আমি দেশের মানুষের জন্য কাজ করতে চাই। হোসেন শহীদ সোহরাওয়ার্দী মুগ্ধ হয়ে, বাহ, এই ছেলেটির চোখে আমি ভবিষ্যতের নেতা দেখতে পাচ্ছি। কলকাতা ইসলামিয়া কলেজ, ১৯২০ সাল। তরুণ শেখ মুজিব সহপাঠীদের সাথে রাজনৈতিক আলোচনায় মগ্ন। তরুণ শেখ মুজিব দৃঢ় কণ্ঠে, আমাদের নিজেদের অধিকার আদায় করতে হবে, অবিচার আর পরাধীনতা মেনে নেওয়া যায় না, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। সহপাঠী উত্তেজিত হয়ে, ঠিক বলেছেন মুজিব ভাই, আপনার নেতৃত্বে আমরা যে কোনো আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে রাজি। ঢাকা বিশ্ববিদ্যালয়, ১৯৫৯ সাল। শেখ মুজিব বাংলা ভাষার অধিকার আদায়ের দাবিতে ছাত্রদের সাথে আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন। শেখ মুজিব উচ্চস্বরে, রাষ্ট্রভাষা বাংলা চাই, বাংলা আমাদের মায়ের ভাষা, এই ভাষার মর্যাদা রক্ষা আমাদের দায়িত্ব। ছাত্ররা তার সাথে স্লোগান দিচ্ছে, রাষ্ট্রভাষা বাংলা চাই। ষষ্ঠ দৃশ্য, ১৯৫৪ সালের যুক্তফ্রন্ট নির্বাচন। শেখ মুজিব নির্বাচনী প্রচারণায় ব্যস্ত, গ্রামের মানুষের সাথে কথা বলছেন। শেখ মুজিব গ্রামের মানুষের উদ্দেশ্যে, আপনারা যদি আমাদের নির্বাচিত করেন তাহলে আমরা আপনাদের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করব, শোষণ আর বঞ্চনার অবসান ঘটাব। গ্রামের মানুষ হর্ষধ্বনি করে নৌকা মার্কায় ভোট দেব। জয় বাংলা। আগরতলা ষড়যন্ত্র মামলা, ১০২ সাল। শেখ মুজিবকে কাঠগড়ায় দাঁড়ানো। তিনি নির্ভয়ে জেরা মোকাবেলা করছেন। বিচারক প্রশ্ন করছেন, আপনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়েছে, আপনার কি বলার আছে? শেখ মুজিব দৃঢ়ভাবে, আমি নির্দোষ, আমি আমার দেশের মানুষের অধিকারের জন্য সংগ্রাম করেছি। এটাই যদি রাষ্ট্রদ্রোহিতা হয় তবে আমি বারবার এই রাষ্ট্রদ্রোহিতা করতে রাজি আছি। রেসকোর্স ময়দান, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান, ৭ মার্চ ১২০।
লাখো মানুষের জনসমুদ্রের সামনে শেখ মুজিব দাঁড়িয়ে। শেখ মুজিব ঐতিহাসিক ভাষণ দিচ্ছেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। রক্ত যখন দিয়েছি, রক্ত আরও দেব, তবুও এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ। জনতা উল্লাসে ফেটে পড়ছে। পাকিস্তান কারাগার, ১০০ সাল। শেখ মুজিব নির্জন কারাকক্ষে বসে আছেন। বাইরে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ চলছে। শেখ মুজিব নিজের মনে, আমার বাংলার মানুষ আজ যুদ্ধ করছে। আমি জানি বিজয় আমাদেরই হবে। আমার সোনার বাংলা স্বাধীন হবেই। স্বাধীন বাংলাদেশ, ২১ সালের ১০ জানুয়ারি। শেখ মুজিব স্বাধীন বাংলাদেশে ফিরে এসেছেন। তেজগাঁও বিমানবন্দরে লাখো মানুষের ভিড়। শেখ মুজিব কান্নাভেজা কণ্ঠে, আজ আমি ধন্য, আমার জীবনের স্বপ্ন পূরণ হয়েছে। আমার বাঙালি জাতি আজ স্বাধীন। মানুষ আনন্দে স্লোগান দিচ্ছে। একাদশ দৃশ্য, যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ, ১৯৫৯ সাল। শেখ মুজিব দেশের পুনর্গঠনে দিনরাত কাজ করছেন। বিভিন্ন দেশের নেতাদের সাথে বৈঠক করছেন। শেখ মুজিব জাতিসংঘে বক্তৃতা দিচ্ছেন, আমার দেশের মানুষ শান্তি চায়, সমৃদ্ধি চায়। আমরা শোষণমুক্ত, ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত সোনার বাংলা গড়তে চাই। দ্বাদশ দৃশ্য, ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি, ১৫ আগস্ট ৭৯৫। ভোরের আলো ফোটার আগে গুলির শব্দ। একদল বিপথগামী সেনা শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের উপর আক্রমণ চালাচ্ছে। শেখ মুজিব কণ্ঠরুদ্ধ, তোরা কি করছিস? আমাকে মারছিস কেন? ঘাতকদের গুলিতে বঙ্গবন্ধু এবং তার পরিবারের অধিকাংশ সদস্য শাহাদাত বরণ করেন।